প্রাণবন্ত হয়ে উঠেছে বংশাই নদী। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে যে নদীটি দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা অনেকেই চিনবেন না, কারণ এই নদীর এই রকম চরিত্র শুধুমাত্র বর্ষাকালেই দেখা যায়। কেননা যখন বর্ষাকাল থাকে না, অন্য সিজনে এই নদীর দিকে ফিরেও তাকানো যায় না। এখন যেরকম দেখতে পাচ্ছেন সুন্দর পরিষ্কার স্বচ্ছ পানি এবং সাথে কচুরিপানা ভেসে আসছে, পালতোলা নৌকা চলছে এই নদী দিয়ে। কিন্তু অন্য সিজনে শীতকালের সময়ে যখন এই নদীর দিকে তাকানো যায়, তখন ভেসে আসে শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ, কালা ময়লা যুক্ত পানি। এখন দেখতে পাচ্ছেন যে কিছু কচুরিপানার সাথে পালতোলা নৌকাও যাচ্ছে। শুধুমাত্র এই দৃশ্যটা বর্ষাকালে দেখা যায়। নদীর উপর থেকেও যেরকম এই নদীর সৌন্দর্য উপভোগ করে দর্শনার্থীরা, সেই সাথে এই নদীর পাশে পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে এই নদীর সৌন্দর্য উপভোগ করতে, এবং পালতোলা নৌকা ভ্রমণের সুযোগও রয়েছে এই নদীর বুকে এখন।
আপনাদের তো বলাই হলো না এটা কোন জায়গায়। এটা হচ্ছে ধামরাই শেষ সীমানা নয়ারহাট ওপার, এবং এই পারে হচ্ছে গিয়ে ইসলামপুর ব্রিজ।
আর আমরা এখন দেখতে পাচ্ছি যে বিকেলবেলা পড়ন্ত রোদ বংশাই নদীর উপর আছড়ে পড়ছে।
আর এই ব্রিজে বর্তমানে অনেক ভাইরাল হয়ে গেছে জায়গাটা, কারণ সবাই এখানে ঘুরতে আসে।